যারা চন্দন পাননি আপনারা দয়া করে হাত তুলে আমাদের শিক্ষার্থীদের জানাবেন।
এই শোনো, এখানে না বলো, এখানে না বলো। আচ্ছা, এটা দেখে চলো জায়গা।
ওইটা এক্সিবি তো ওখানে তো ছিল, এরপর আনি তো কাটু আগে কে দিছে।
নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্নানীয় এবচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধৈ সবাহনয় সপরিবারৈ সাঙ্গবাঙ্গৈ নম শ্রী সরস্বত্যৈ দিব্যৈ নম। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্নানীয় এবচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধৈ সবাহনয় সপরিবারৈ সাঙ্গপাঙ্গৈ নম শ্রী সরস্বত্যৈ দিব্যৈ নম। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্নানীয় এবচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়দৈ সবাহনৈ সপরিবারৈ সাঙ্গবাঙ্গৈ নমঃ শ্রী সরস্বতী দিব্যৈ নমঃ। ফুল পাতাগুলি একটা পাত্র দেবে, ওই পাত্রের মধ্যে দেবে।
এই সাইডে চলে, এই সাইডে চলে,
যখন আশীর্বাদ দেবে তখন প্রণামী দেবে, আর প্রণাম না করে তো প্রণামী দেওয়া হয় না।
শুভ দাদা হলুদ কালার একটা লাল হালা বইতে।
হ্যাঁ, আমি সামনে যাইনি তো সেজন্য।
যে মানানি বানাইছে এটা, যে মানানি বানাইছে
হ্যাঁ, কোনটা পক্ষী?
কৃতাঞ্জলি পাঠ করেন, সাহায্য করেন। নম টং টং সরস্বতী নির্মল বর্ণে রত্নে বিভূষিত কুণ্ডল কর্ণে শিবের কণ্ঠে গজমতির হার দাওমা সরস্বতী শত বিদ্যার ভার লাখ লাখ বিদ্যা আমার কণ্ঠে লাখ যাবৎ জীবন তাবৎ থাক। জয় জয় দেবী চরাচর সারে কুচ যোগ পুস্তক হারে তোমার কণ্ঠে গজমতির হার দাওমা সরস্বতী শত বিদ্যা ভার লাখ লাখ বিদ্যা আমার কণ্ঠে লাখ যাবৎ জীবন তাবৎ থাক। এবার প্রণাম করেন। নম মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায়গ ব্রহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীহরি পাপনাশায় দুঃখনাশায় কেশবে কেশবে ক্লেশনাশায় মুক্তিদাতা শ্রী জনার্দনম। সর্বেষাং মঙ্গলাং ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। আপনারা উঠবেন না, আপনাদের কাছে আশীর্বাদ করে নিয়ে যাচ্ছে, আশীর্বাদ নিয়ে ওইখানে প্রণামটা ওইখানে দিয়ে দিতে হবে। আশীর্বাদ।
আপনারা কেউ এখন উঠবেন না। প্রণামীর পরে আপনাদের কাছে প্রসাদ যাবে, প্রসাদ পাওয়ার পর তারপর উঠবেন। যে জায়গায় আছেন ওখানেই অবস্থান করুন আপনারা।